থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেব এখানে উপস্থিত হয়েছেন। আমাদের থানা বিএনপি সেক্রেটারি জনাব বাহার ভাই এখানে উপস্থিত হয়েছেন। আমাদের থানা যুব দলের কনভেনার জনাব কবির ভাই উপস্থিত হয়েছেন। চাটখিল থানা যুব দলের কনভেনার বাবর ভাই উপস্থিত হয়েছেন। তো সকলের উপস্থিতিতে আলোচনা সাপেক্ষে জামাতের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
জামাতের নেতৃবৃন্দ,
তো সকলের উপস্থিতিতে আলোচনা সাপেক্ষে আগামী দিনের জন্য এই মাদ্রাসা পরিচালনা করার জন্য ওনারা একটা প্রাথমিক সিদ্ধান্ত দিয়েছেন। যদিও প্রজ্ঞাপনটা হবে ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে, আর ওনারা স্থানীয়ভাবে যে সিদ্ধান্তটা দিয়েছেন যে সভাপতি হিসেবে ওনারা সৈয়দ মাহমুদকে নির্ধারণ করেছেন এবং সহসভাপতি হিসেবে আমাদের প্রস্তাবনা, এটা হলো প্রস্তাবনা।
প্রস্তাবনা পাঠাবে ওনারা।
সহসভাপতি হিসেবে আমাদের কাজী ফরিদ ভাইকে নির্ধারণ করেছেন। আমি আশা করব আজকের এই মুহূর্ত থেকে আগামী দিনে আমাদের সকল মতভেদ, মনোকষ্ট ভুলে গিয়ে আমরা এই প্রতিষ্ঠানের জন্য প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে এগিয়ে আসবো এবং এই প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম ব্যাহত হবে এমন কোনো কার্যক্রমে আমরা কেউই জড়াবো না।
প্রতিষ্ঠানের স্বার্থে কোনো দ্বিধাদ্বন্দ্ব তর্ক বিতর্ক চলবে না।
প্রত্যেকে এই ব্যাপারে সহযোগিতা করব। সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলে এই প্রতিষ্ঠানের স্বার্থে আমরা আগামী দিনে একত্রে পথ চলবো, এই প্রত্যাশা আপনাদের সকলের প্রতি রইল। এবং এই প্রতিষ্ঠানের অতীত ঐতিহ্য আমরা ফিরিয়ে আনতে সক্রিয় আপনাদের সবাইকে।
ওসি স্যার, উপস্থিত সম্মানিত চাটখিলবাসী এবং রামগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন একটা ঘটনার পরিপ্রেক্ষিতে এখানে আইন শৃঙ্খলার অবনতি ঘটতে যাইতেছিল। আমাদের ওসি স্যারের বিচক্ষণতার কারণে, ওনার সরাসরি হস্তক্ষেপের কারণে আলহামদুলিল্লাহ সেই বিশৃঙ্খলার ঘটনা ঘটনায় আপনাদের সহযোগিতা নিয়ে আমরা একটা চমৎকার সিদ্ধান্তে উপনীত হয়েছি। সেই সিদ্ধান্ত হলো, এই মাদ্রাসাটা একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা। আমি বলছি এই মাদ্রাসার ঐতিহ্যটা চলে গেছে, এখন শুধু কচুয়া মাদ্রাসা আছে। এই যে ঐতিহ্যটাকে আগে ফিরে আনতে হবে, যাদের কারণে ঐতিহ্যটা নষ্ট হয়েছে তাদেরকে ফাইন্ড আউট করতে হবে। এই মাদ্রাসার লক্ষ লক্ষ টাকা লোপাট হয়েছে, এলাকাবাসী দেখেছে, সেগুলি বিহিত ব্যবস্থা করে আইনের আওতায় তাদেরকে আনতে হবে। এটা হলো নতুন কমিটি যারা আসে তাদের প্রতি আমাদের দাবি। আমরা নতুন কমিটির সভাপতি হিসাবে জনাব সৈয়দ মাহমুদকে আমরা সিদ্ধান্ত, আপনাদের সিদ্ধান্ত মোতাবেক নির্বাচিত করেছি। আর আমরা জনাব ফরিদ আহমদ কাজী সাহেবকে সহ সভাপতি হিসাবে আমরা নির্বাচিত আপনার সিদ্ধান্ত নিয়েছি আপনাদের এলাকাবাসীর আপনার পরামর্শের আলোকে। এই দুইজন বসে বাকি কাজগুলি সম্পাদন করবে। শর্ট সময়ের মধ্যে আমাদের দাবি হলো দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করতে হবে। কারা কারা এই মাদ্রাসা নিয়ে জড়িত, এই কমিটমেন্ট আশা করি ওনারা আমাদেরকে দেবেন। ধন্যবাদ। এখন আপনাদের সম্মুখে শুভেচ্ছামূলক বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধেয় ওসি স্যার জনাব
স্যারের বক্তৃতার পাশে দিয়ে একটু কাজী সাহেবকে ডাক দিয়ে মনে কাজী ফরিদকে ডাক দিয়ে।
আবুল বাশার সাহেব। ওনারা একটু রাখবেন ভাই।
বলেন ফরিদ ভাই, কিছু বলেন।
সবাই সালাম দিয়ে কুশল বিনিময়টা করবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এখানে আমাদের সাথে উপস্থিত আছেন সম্মানিত আমাদের রামগঞ্জ থানা অফিসার ইনচার্জ জনাব আবুল বাশার সাহেব, উপস্থিত জামাত ইসলামী বাংলাদেশ এবং বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রান্তীয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমরা এখানে যারা এসেছি, আমরা অধিকাংশ এখানে সাবেক ছাত্র। আমরা সবাই এসেছি এই প্রতিষ্ঠানের কল্যাণার্থে। এই প্রতিষ্ঠান আগামী দিনে শিক্ষার যথাযথ পরিবেশ সৃষ্টি হোক, এটা আমরা সবাই চাই। এই পরিবেশ আগে এরকম আপনাদের আগ্রহ ছিল না, এখন আগ্রহ সৃষ্টি হয়েছে। প্রতিষ্ঠানও আগের ঐতিহ্য নাই। এই প্রতিষ্ঠানকে পুরনো ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য সবাই আগ্রহী। আমরা ইনশাল্লাহ আপনাদের পরামর্শ নিয়ে আগামী দিনে এই প্রতিষ্ঠানকে যথাযথ পর্যায়ে আমরা পৌঁছে দিব আপনাদের সহযোগিতা নিয়ে। এই প্রতিষ্ঠান হবে চাটখিল এবং রামগঞ্জের মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান। পাশাপাশি আমাদের এখানে কিছু প্রস্তাবনা আসছে, কমিটির সভাপতি সহসভাপতি কে হবে এটার মূল ফাইনাল সিদ্ধান্ত নিব যারা নির্বাচিত প্রতিনিধি, যারা প্রতিষ্ঠানের নির্বাচিত প্রতিনিধি, তিনজন অভিভাবক প্রতিনিধি, তিনজন শিক্ষক প্রতিনিধি, ওনারা ফাইনাল সিদ্ধান্ত নেবেন।
রাইট।
আপনাদের পক্ষ থেকে বিভিন্ন জনের ব্যাপারে প্রস্তাবনা আসছে, এই প্রস্তাবনার ফাইনাল সিদ্ধান্ত হবে আমাদের নির্বাচিত কমিটি যারা আছে তাদের মিটিং নিয়ে আমরা ফাইনাল সিদ্ধান্ত নিব। সুতরাং আজকের জন্য আমরা ওসি মহোদয় স্যার আছেন, আমরা এলাকাবাসী একে অপরের সাথে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করব না। সবাই আপনারা আমাদের ভাই ভাই, আমরা একে অপরের সাথে কাঁধ মিলিয়ে আমরা সামনের দিকে চলবো এবং এই এলাকা চাটখিল রামগঞ্জ বর্ডারের এলাকা, এই এলাকার উন্নয়নের জন্য আগামী দিনে আমরা সবাই মিলে কাজ করব। এই কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আজকে যে কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিতে এখানে সবারই উপস্থিতি, আমি এসটি সংবাদ পেয়ে যাক আলহামদুলিল্লাহ আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ যে সবার সার্বিক সহযোগিতায় বড় ধরনের যে দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল সেই থেকে এটা এই প্রতিষ্ঠানটা ওই ঐতিহ্যবাহী কচুয়া যে আহমদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা এটা রক্ষা পেয়েছে। তো এখানে খুন খারাপির সম্ভাবনাও ছিলই।
তো সেক্ষেত্রে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আহ্বান করব যে সভাপতি কে হবে না হবে, সহসভাপতি কে হবে না হবে, বা এখান থেকে প্রস্তাব আদৌ যাবে কি যাবে না, এটা আসলে একজন পুলিশ অফিসার হিসেবে, থানার অফিসার ইনচার্জ হিসেবে এটা আমার দেখার বিষয় না। হ্যাঁ, তখনই আমার দেখার বিষয় যখন দেখি যে এই টাইপের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আইন শৃঙ্খলার অবনতি ঘটে, খুন খারাপি হওয়ার সম্ভাবনা থাকে বা ফৌজদারি অপরাধ যেটা আছে এটা ভঙ্গ হয়। তো আমি আশা করব আজকে যেটা হয়েছে অত্যন্ত চমৎকারভাবে নিজেরা বসে আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্ত নিয়েছে। নেক্সট টাইম যেটা আছে এটা হয়তো বা ফুললি বাস্তবায়ন হবে, সেইভাবে খুব সুষ্ঠুভাবে এটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাইকে ধৈর্য সহকারে যে কোনো পরিস্থিতি মোকাবিলা করার জন্য আমি আহ্বান জানাবো এবং রামগঞ্জ থানা পুলিশের যে কোনো ইতিবাচক কাজে আপনাদের সবার সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।